ইউটিউবে ডুয়েট ভিডিও বানিয়ে মাসে লক্ষ টাকা ইনকাম, একদম বাস্তব কথা, একদম সত্য কথা। ভাই, আমরা অনেকেই ফেসবুকে কাজ করি না, আমরা ফেসবুক পেজ নিয়ে কাজ করতেছি না, আমরা রিয়েল ভিডিও ছাড়তেছি, দেন আমরা মানে রিয়াকশন ভিডিও ছাড়তেছি, দেন ডুয়েট ভিডিও যেটাকে আমরা বলি সেটাও করতেছি। আমরা পাশাপাশি একটু ইউটিউবে কাজ করতে পারি। ইউটিউবেও যে ডুয়েট ভিডিও, রিয়াকশন ভিডিও দিয়ে মাসে লক্ষ টাকা ইনকাম করা সম্ভব, টোটাল বিস্তারিত আজকে দেখাবো কিভাবে আমরা ইউটিউবে মাসে লক্ষ টাকা ইনকাম করব reaction video, duet video post করে। এটা বাস্তব কথা। আপনাকে একটা কথা বলি সিম্পলি, আপনি তো ফেসবুকে ডুয়েট ভিডিও ছাড়তেছেন না, প্রতিনিয়ত প্রতিদিন দুইটা তিনটা করে ডুয়েট ভিডিও বানাচ্ছেন না? তো আপনি যখন ডুয়েট ভিডিওটা বানাচ্ছেন, ওই ভিডিওটা তো আপনি ফেসবুকে পোস্ট করে ওটা তো ডিলিট করে দিচ্ছেন না, ওটা তো রেখে দিচ্ছেন না। তো আপনি ওটা ডিলিট না করে নতুন করে একটা ইউটিউব চ্যানেল খুলে, কিছু ক্যাটাগরি আছে, কিছু এসইও আছে, এগুলো ঠিকঠাক মতো করে নিয়ে দেন আপনি যদি ওই ইউটিউবে যদি এই ডুয়েটগুলো পোস্ট করেন, ভাই প্রচুর পরিমাণ ভাইরাল হয়। ইউটিউবে ডুয়েট ভিডিও প্রচুর পরিমাণ ভাইরাল হয়, একদম আনবিলিভেবল একটা ব্যাপার আর অবিশ্বাস্য ব্যাপার। আপনি ইউটিউবে একটু কাজ করেন, ফেসবুকে তো কাজ করতেছেন, ইউটিউবে একটু কাজ করেন। ইউটিউবটা কিন্তু একবারে মানে মানে পার্মানেন্ট একটা চাকরির মতো, সরকারি চাকরির মতো ধরে নিতে পারেন, যে এখান থেকে আপনি যদি এক মাস কাজ নাও করেন, আপনার জন্য ইউটিউবটা দাঁড়িয়ে যাবে। তখন যদি আপনি এক মাস কাজ নাও করেন, তাও আপনার ওইখান থেকে ইনকাম কিন্তু রানিং থাকে। ফেসবুকে যেমন আপনি একদিন দুদিন যদি একটু কাজ বন্ধ দেয়, রিচ ডাউন হয়ে যায় না। ইউটিউবে যদি আপনি এক মাস ভিডিও নাও পোস্ট করেন, যখন রানিং হওয়ার পরে, উঠে যাওয়ার পরে, তখন কিন্তু ইনকাম আসে, পিছনের ভিডিও থেকে ইনকাম আসে। এজন্য বলবো ইউটিউবে একটু আমাদের কাজ করতে হবে। আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, আমরা যারা ইউটিউবে ডুয়েট ভিডিও পোস্ট করব, একটু ভালো করে বুঝে নেবেন। আমরা অনেকে কিন্তু এই বিষয়টা জানি না, এই জন্য ডুয়েট ভিডিও নিয়ে ঝামেলায় পড়ে যাই ইউটিউবের জন্য। তো আমরা যখন ইউটিউবে ডুয়েট ভিডিও পোস্ট করব, আমি সিম্পলি আপনাদেরকে একটা জিনিস এখন দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, একটু বুঝে নেবেন। আমরা ইউটিউবে আপনার একটা রিলস ভিডিও অথবা শর্ট ভিডিও অথবা রিয়াকশন ভিডিও অথবা ডুয়েট ভিডিও আপনার এডিটিং করা আছে, যেটা আপনি ফেসবুকে পোস্ট করে দিচ্ছেন, দেন ওইটা এখন ইউটিউবে পোস্ট করবেন। কীভাবে পোস্ট করবেন, আমরা ইউটিউবের ভিতরে ঢুকবো, আপনার স্ক্রিন দেখতে পাইতেছেন। ইউটিউবের ভিতরে ঢোকার পরে আমরা এখানে প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পরে এখানে অনেক এই মানে গ্যালারি চলে আসবে। গ্যালারি চলে আসার পরে আমি এখান থেকে যে কোনো একটা ভিডিও এখানে আনতেছি, আপনারা আপনাদের ওই ভিডিওটা নিয়ে আসবেন। তো আমি এখান থেকে যে কোনো একটা ভিডিও আমি বাছাই করে নিয়ে আসতেছি, আমার পোস্ট করা অলরেডি আছে, তারপরে এখান থেকে দেখানোর জন্য একটা ভিডিও আমি এখান থেকে আনতেছি। দেন আমি এই ভিডিওটা এখানে আনলাম, সাউন্ডটা একটু কমাই দেই। এই ভিডিওটা আনার পরে এখানে আমরা ডান দিয়ে দিলাম, এটা একটু পোস্ট হইতেছে। ভাই ইউটিউবে কাজ করার মানে মজাটাই আলাদা। আমি ব্যক্তিগতভাবে বলি, আমি ফেসবুকে কাজ করতাম, ইউটিউবটা আমি সাইড রাখছিলাম যে ইউটিউবে ছেড়ে রাখি, যেহেতু ভিডিও ডিলিট করে দেওয়া লাগে, ইউটিউবে ছেড়ে রাখি। দেখেন, চিন্তা করেন, আমার ফেসবুকে ফলোয়ার বেশি বা ভিউ বেশি, সেটা আমাকে সফলতা এখনও পর্যন্ত দেয় নাই। ইউটিউব আমার মনিটাইজ দিয়ে, আপনারা তো দেখতে পাইতেছেন চ্যানেল ভেরিফাইড।
1,37,000 সাবস্ক্রাইব, চিন্তা করতে পারেন। এবং এখান থেকে আমার ইনকাম শুরু হয়েছে, ইনকাম চলতেছে আলহামদুলিল্লাহ, যথেষ্ট পরিমাণ ইনকাম হচ্ছে, যথেষ্ট পরিমাণ, যেটা আমি কখনোই ভাবি না যে ইউটিউব থেকে আমাকে এমন ইনকাম দিবে, ভাবতেও পারবেন না। যাই হোক, এখান থেকে আমরা নেক্সটের উপরে ক্লিক করবো। নেক্সটের উপরে ক্লিক করার পরে এইখানে হলো আমাদের মূল কাজটা। এখানে আপনারা সুন্দর করে একটা টাইটেল দিবেন। ইউটিউবে কিন্তু টাইটেল সার্চ র্যাঙ্কিংয়ে আসে, এজন্য এখানে সুন্দর একটা টাইটেল দিবেন। আমি লিখে দিচ্ছি, এটা লিখলাম, লিখে এখান থেকে আমি কিছু হ্যাশট্যাগ দিয়ে দিলাম, ভাইরাল কিছু হ্যাশট্যাগ। আপনারা এগুলো বুঝতে পারবেন যে কী হ্যাশট্যাগ আপনারা দিবেন। সুন্দর সুন্দর ভাইরাল কিছু হ্যাশট্যাগ দিবেন, দেন ওর পরে আপনার কন্টেন্ট অনুযায়ী কিছু হ্যাশট্যাগ এইখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে দেন এইখানে আপনারা লোকেশনটা দিবেন ঢাকা। আমি এখানে লোকেশনটা ঢাকা দিয়ে দিতেছি, ভালো করে বুঝে নেবেন। লোকেশনটা ঢাকা। এইখানে আর নতুন হিসাবে এখানে আর কোনো কাজ নাই। এখন আপনাদের এখানে পাবলিক থাকতে পারে, আপনারা এখানে যদি পাবলিক থাকে এখানে আনলিস্টেড এটা রেখে ভিডিও পোস্ট করবেন। এইটাই হলো গুরুত্বপূর্ণ ইউটিউবের জন্য, যারা ডুয়েট ভিডিও পোস্ট করতে চিন্তা ভাবনা করতেছেন। এখানে আনলিস্টেড করে পাবলিক, সরাসরি পাবলিক করবেন না, আনলিস্টেড করে ভিডিওটা এখানে আপলোড স্টার্ট এটা দিয়ে দিলেন। দেন আমরা এখানে যদি এটা আপলোড হয়ে যায়, আমরা এখানে একটু দেখব এটা আপলোড হয়েছে কিনা। যাক, এটা যদি আপলোড হয়ে যায় তারপর আমি বিস্তারিত কথা আপনাদেরকে বলবো। আমি এখনই বলি, এটা আপলোড হওয়ার পরে এখানে আপনারা কিছু আইকন দেখতে পাইতেছেন, এই যে এস দেওয়া, এটা মনিটাইজেশনের। এটা কিন্তু আপনি ফেসবুক যখন মনিটাইজেশন আপনাকে দিবে, একটা কথা ভুলে গেছি প্রথমে, ফেসবুক যখন মনিটাইজেশন দিবে তখন থেকে আপনাকে এই জিনিসটা একদম কঠোরভাবে মানা লাগবে। মনিটাইজেশন পাওয়ার আগে আপনি আনপাবলিশড, আনলিস্ট, পাবলিক যে কোনোভাবে আপনি পোস্ট করতে পারেন, তখন আপনার ভিডিওতে কোনো সমস্যা ধরবে না ইউটিউব। কিন্তু যখন আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন তখন কিন্তু আপনাকে কঠোর একটা মানে ইয়ে করা লাগবে, মানে মাথা খাটিয়ে ভিডিও পোস্ট করা লাগবে, এই যে আনলিস্টেড করে ভিডিও পোস্ট করা লাগবে। যদি আপনার ভিডিওতে কোনো সমস্যা থাকে তখন আপনাকে এই যে আমার এখানে এস দিয়ে একটা আইকন দেখতে পাইতেছেন, এইটা যেমন সবুজ কালার হয়ে আছে, যদি আপনার ভিডিওতে কোনো সমস্যা থাকে এটা হলুদ কালার হয়ে যাবে, এটা আপনাকে পাবলিশ করা যাবে না, ওটা ডিলিট করে দেওয়া লাগবে। বুঝতে পারছেন? এটা এস যেটা, এটা আপনার হলুদ কালার হবে অথবা স্ট্রাইক অথবা কপিরাইট, এটা এখানে লিখে দিবে আনলিস্টেড থাকা অবস্থায়। যদি আপনার ভিডিওতে কোনো সমস্যা না থাকে তাহলে আপনি ওটা পোস্ট করে দিতে পারতেছেন। এখানে দেখছেন অ্যাড পেন্ডিং লেখা রয়েছে, মানে ওটা চেকিং করতেছে, আমার মনিটাইজেশন আছে বলে চেকিং করতেছে। আপনার যখন মনিটাইজ থাকবে না, নতুন কাজ করতেছেন, আপনার চেকিং হবে না, আপনি অটোমেটিক পোস্ট করে দিবেন। যখন মনিটাইজেশন পাবেন তারপরে গিয়ে আপনি এইভাবে পোস্ট করবেন। যখন দেখবেন যে আপনার এই হলুদ সবুজ চিহ্নটা কেন হলুদ চলে আসছে, ওই ভিডিওটা ডিলিট করে দিবেন, ওই ভিডিওটাই সমস্যা, ওটা রাখা যাবে না, ঠিক আছে? আর যদি সবুজ থাকে আপনি পরবর্তীতে গিয়ে এইখানে ক্লিক করে দেন এডিট অপশনে গিয়ে মানে এটা পরবর্তীতে একবার তো আপনি পোস্ট স্টার্ট করে দিচ্ছেন, তারপরে পরবর্তীতে আনলিস্টেড ক্লিক করে দিয়ে দেন এখানে আপনি সেভ করে দিলে ওটা অটোমেটিক পাবলিক হয়ে যাবে সবুজ হওয়ার পরে, বুঝতে পারছেন? তো এইভাবে আপনারা, এটা আমি পোস্ট করব না, এটা আমার পোস্ট অলরেডি করা আছে, এটা আমি এখন ডিলিট করে দিব। তো এটা এইভাবে আপনারা যদি ভিডিও পোস্ট করেন ইউটিউবে, দেখবেন না ইউটিউব থেকে আগে ইনকাম শুরু হয়ে যাবে। জলিল কাকার ইউটিউব থেকে আগে ইনকাম শুরু হয়েছে, ফেসবুক থেকে আমি আশা করে বসেছিলাম, বুঝতে পারছেন? তো যারা নতুন ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখছেন, অবশ্যই চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে পেজটা একটু ফলো করে দিবেন। আর যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। পরবর্তীতে কোন ধরনের টপিক চান সেটা একটু কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।